এমন দুটি আমল রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমার কোনো ইমানদার নারী পুরুষ যদি সেই দুটি আমল করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ধনী বানিয়ে দিবেন, বাড়িঘর থেকে অভাব অনটন দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের এই লাইফে আমরা অভাবের মধ্যে পড়ে যাই, দুশ্চিন্তার মধ্যে পড়ে যাই, ডিপ্রেশনের মধ্যে পড়ে যাই। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রসিদ্ধ সাহাবী। তিনি অসুস্থ হয়ে গেলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছিলেন, হে আমার ভাই, আপনি তো অসুস্থ হয়ে গেছেন, আপনার জন্য ডক্টর আনতে হবে কিনা একটু বলবেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এ কথা উমর বলেছিলেন। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে না করে দিয়েছিলেন, অনেক ঘটনা লম্বা। এরপরে কথা বলতে বলতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমর বলতেছিলেন যে, হে ভাই, আপনি হয়তো দুনিয়ার মধ্যে আর জীবিত নাও থাকতে পারেন, আল্লাহু আলম। আপনার তো অনেক ছেলে মেয়ে রয়েছে, সরকারি তহবিল থেকে তাহবিল থেকে আমি কিছু জিনিস যদি আপনার সন্তানের জন্য, আপনার ছেলে মেয়ের জন্য আমি যদি দিতে চাই, বরাদ্দ করে দিতে চাই সরকারি ভাতা থেকে, সরকারি টাকা থেকে, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার ছেলে মেয়েদের জন্য আমি কিছু টাকা তাদের নামে দিয়ে দেব। একথা উমর রদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন। ইবনে মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহু তখন উমর রদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছিলেন, হে আমার ভাই উমর, শুনেন, আমার ছেলে মেয়েদের জন্য সরকারি টাকা পয়সা থেকে কোনো বরাদ্দ দিতে হবে না। উমর বলতেছেন, কেন ভাই? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সে সময় কিন্তু ঈমানের পরিচয় দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে কত বিশ্বাস করতেন ওইটারই প্রমাণ করে দিয়েছেন। ইবনে মাসউদ বলেন, হে উমর শুনেন, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সমস্ত নারী পুরুষ প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বাড়িঘরের মধ্যে অভাব অনটন কখনো আসতে দিবেন না।
এই জন্য দুইটি আমল বিশ্বনবী মদিনাওয়ালা নবী আমাদেরকে করার জন্য বলেছেন। সেখান থেকে এক নাম্বার আমল হচ্ছে সূরাতুল ওয়াকিয়া। প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে বাসা বাড়িতে বসে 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 নারী কিংবা পুরুষ সবাই মিলে তেলাওয়াত করেন। রব্বে কাবার কসম, যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপর পরিপূর্ণ বিশ্বাস রাইখা প্রত্যেক দিন সূরাতুল ওয়াকিয়া সহি শুদ্ধভাবে ইখলাস নিয়তে তেলাওয়াত করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো অভাব অনটন আসতে দিবে না। আমরা তো আমল করি, বাট আমাদের বিশ্বাসের সমস্যা, আমরা বিশ্বাস করতে পারি না। হাদিসের কিতাব করেন, সাহাবীদের কত বিশ্বাস ছিল। এক সাহাবী বাড়ি থেকে বের হয়েছেন, এক জায়গার মধ্যে গিয়ে বসে আছেন। হঠাৎ করে দেখতেছেন ওই সাহাবীর বাড়ি যে মহল্লার মধ্যে ছিল, যে গ্রামের মধ্যে ছিল, ওই মহল্লার মধ্যে আগুন ধরে গেছে, আগুন লেগে গেছে। একটু চিন্তা করেন, আগুন লেগে যাওয়ার পরে ওই যে সাহাবী এক জায়গার মধ্যে গিয়ে বসে আছে, ওনাকে গিয়ে একজন সাহাবী বললেন, ভাই আপনার মহল্লার মধ্যে আগুন লেগেছে, আপনার বাড়ি ঘর জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। সাহাবী বলেছিলেন, না, আমার বাড়িতে কখনো আগুন লাগতে পারে না। বলে কেন? আমি আমার নবী যেভাবে বাড়ি থেকে বের হওয়ার জন্য বলেছেন, রসুল যেভাবে বাড়ি থেকে বের হওয়ার জন্য বলেছেন, ওইভাবে বাড়ি থেকে বের হয়েছে। সো আমার বাড়িতে কখনো আগুন লাগতে পারে না। এরপর দ্বিতীয় আরেকজন গেলেন, সাহাবীকে বলেছিলেন যে ভাই আপনার বাড়ি ঘর জ্বলে পড়ে ছাই হয়ে গেছে। আচ্ছা, সেদিকে কান দিলেন না। কেন? আমি যে বাড়ি থেকে বের হওয়ার সময় রসুলের পদ্ধতি অবলম্বন করে বের হয়েছি, আমার বাড়িতে কখনো আগুন লাগতে পারে না। তৃতীয় নাম্বার আরেকজন গেলেন কিছুক্ষণ পর, সাহাবিকে বললেন, ভাই একটা বিষয় আমাকে ক্লিয়ার করবেন, একটা বিষয় আমাকে তথ্য দিবেন, কি মেডিসিন ব্যবহার করেছেন, কি মেডিসিন আপনি আপনার ঘরের মধ্যে দিয়েছেন? বলে কেন? আপনার মহল্লার মধ্যে সকল ঘর জ্বলে পুড়ে ছাই হইয়া গেল, কিন্তু আপনার ঘরটা একেবারে সুন্দরভাবে যেভাবে ছিল ওইভাবে রয়েছে, আর যে সমস্ত বাকি ঘরগুলো রয়েছে সব বাড়িঘর জ্বলে পুড়ে ছাই হইয়া গেছে। একটু বলেন আপনি কোন ধরনের, কোন কোম্পানির মেডিসিন ব্যবহার করেছেন? সাহাবী তখন সাথে সাথে সাজদার মধ্যে পড়ে গেলেন।
আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করলেন। সাহাবীদের বিশ্বাস ছিল আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বাড়ি থেকে বের হওয়ার জন্য বলেছেন ওইভাবে বের হয়েছি, আমার ঘরের মধ্যে গজব আসতে পারে না। সাহাবী বললেন, ভাই দেখেন, আমি কোনো মেডিসিন ব্যবহার করি নাই, কোনো ওষুধ ব্যবহার করি নাই, তবে আমি একটা ওষুধ ব্যবহার করেছি, সেটা হচ্ছে আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বাড়ি থেকে বের হওয়ার সময় দোয়া পাঠ করে বের হওয়ার জন্য বলেছেন, পদ্ধতি রয়েছেন, ওই পদ্ধতিতে কিন্তু আমি বাড়ি থেকে বের হয়েছি। রসুল বলেছেন যারা দোয়া পাঠ করে বাড়ি থেকে বের হবেন ওই সমস্ত বাড়িঘরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে হেফাজত করবেন, কুদরতিভাবেই হেফাজত করবেন। এই জন্য আমি বলবো মেরে দোস্ত, যা আমল করবেন বিশ্বাস নিয়ে আমল করবেন। আরেকটা কথা আমি আপনাকে এখানে পরিষ্কার করে জানিয়ে দেব, কোরআনুল কারীমের কাছে কিছু চাইবেন না। সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবেন, এর অর্থ এটা না যে আপনি কোরআনুল কারীম থেকে চাইবেন। কোরআনুল কারীম থেকে কিছু চাইলে এটা শিরিক হয়ে যাবে। বরঞ্চ আপনি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে, এর উসিলাই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবেন। সেজন্য বাড়ির মধ্যে যে সমস্ত সদস্য আছেন সবাই বসে যাবেন, মাগরিবের নামাজ আদায় করেন, কেবলামুখী হোক কিংবা অন্যান্য দিকে হোক, প্রত্যেকে বসে বসে নিজ নিজ দায়িত্বে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করেন। বিশ্বনবী বলেন, যে সমস্ত বাড়িঘরের মধ্যে প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবে, ওই সমস্ত বাড়িঘরের মানুষ কখনো অভাবের মধ্যে থাকবে না, না খেয়ে থাকবে না, টাকা পয়সার অভাবের মধ্যে কখনো থাকবে না। আপনি পড়ে দেখেন 41 দিন, যদি ফলাফল না পেয়ে থাকেন আমাকে বলবেন। কোরআন তো কোরআন ভাই, আপনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী আমল করবেন, দেন আপনি অভাবের মধ্যে থাকবেন, ডিপ্রেশনে থাকবেন। আপনাকে কে বলেছেন? এটা বাংলাদেশের নেতা না। আমাদের দেশের নেতাগুলো দেখবেন ভোটের সময় কত আমাদেরকে অনেক ভবিষ্যৎবাণী শুনিয়ে দেয়, এই করে দিবে, সেই করে দিবে, চাকরি দিবে। ভোট যখন শেষ হয়ে যায় খুঁজে পাওয়া যায় না। সেই নেতা না, সেই নেতা না আমাদের বিশ্ব নবী। হাই হাই, কেমন নবী, কার কথা আপনি আমল করেন না। মানুষের কাছে বলতে পারেন, মানুষের কাছে অভিযোগ করতে পারেন, অভাবের মধ্যে পড়ে যাওয়ার পরে রসুলের কথা মতো একটু অভিযোগটা উপরে দেন, আসমানের মালিককে দেন। আপনি কখনো আল্লাহ তাআলার কাছে দোয়া করেন নাই, আল্লাহ মানুষ হিসাবে দুনিয়ার মধ্যে পাঠান, আখিরি জামানার উম্মত হিসাবে দুনিয়ার মধ্যে পাঠান, মুসলমানের ঘরের মধ্যে পাঠান, এই দোয়া কখনো আপনি আল্লাহ তাআলার কাছে করেন নাই। এরপরেও আল্লাহ তাআলার কাছে না চাহিলেও কিন্তু আপনাকে মুসলমান বানিয়েছেন, মানুষ বানিয়েছেন, আখিরি জামানার উম্মত হিসাবে আপনাকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন। এর চাইতে আর কি হতে পারে? না চাওয়ার পরেও যদি আল্লাহ তাআলা এত কিছু দিতে পারেন, তাইলে দোয়া করলে আল্লাহ আপনাকে কত কিছু দিবেন একটু চিন্তা করে দেখেন, একটু চিন্তা করে দেখেন। এজন্য আল্লাহর কাছে চাইলে আল্লাহ অনেক অনেক খুশি হয়। প্রত্যেক দিন মাগরিবের নামাজের পর যখন ওয়াকিয়া পাঠ করবেন, আল্লাহ বলবেন যে বান্দারই কত কাফেরদেরকে তো কত টাকার মালিক বানিয়ে ফেললাম, আমার এই বান্দা রিজিকের অভাবের মধ্যে আছে, দেন সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করতেছে, আমার বান্দাকে কেন অভাবের মধ্যে রাখবো? হইতো হয় কিভাবে? যা ফেরেশতা আমার বান্দার বাড়িঘরের মধ্যে যা অভাব অনটন আছে দূর করে দে, রিজিক ফরাগত করে দাও। বিশ্বাস নিয়ে আমল করে দেখেন সাহাবীদের মতো ফলাফল হাতে নাতে পাবেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ভাই, সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবেন তো দূরের কথা, সূরা ফাতিহা তেলাওয়াত করতে জানেন না, কোরআনুল কারীম আপনি তো তেলাওয়াত করতে জানেন না, কিভাবে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবেন আমাকে একটু বলেন, কিভাবে তেলাওয়াত করবেন? কোরআনটাই তো পড়তে জানেন না, তেলাওয়াত করতে জানেন না, কিভাবে পড়বেন? এজন্য কোরআন শিখবেন সহি শুদ্ধভাবে, দেন প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অভাব দূর করে দিবেন। দেখেন আমল শুরু করেন। দ্বিতীয় নাম্বারে আরেকটি আমল করবেন, সেই আমলটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পরিবার পরিজন আত্মীয় স্বজনের ঘরের মধ্যে যখন অভাবের মধ্যে পড়ে যাইতেন, অভাব চলে আসতেন, যখন ওই আত্মীয় স্বজন বিশ্বনবী মদিনাওয়ালা নবীর কাছে অভিযোগ করতেন, ইয়া রাসূলুল্লাহ খুবই অভাবের মধ্যে আছি, কি আমল করতে পারি, কোন দোয়া পড়তে পারি অভাব দূর করার জন্য? এক সাহাবী, গরিব সাহাবী নবীজির কাছে আসলেন, অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অভাবের মধ্যে পড়ে গেলাম, ঋণে জর্জরিত হইয়া গেলাম, ঋণের বোঝা মাথার উপরে, ইয়া রাসূলুল্লাহ কোন আমল করলে আল্লাহ তাআলা আমার অভাব অনটন দূর করে দিবেন, একটু যদি আমাকে বলতেন।
সাহাবী যখন রসুলের কাছে অভিযোগ করেছেন, রসুল সাথে সাথে দ্বিতীয় নাম্বারের এই আমলটি সাহাবীকে দিয়েছেন। সাহাবী বলেন, আমি যখন বাড়িতে যাওয়ার পর স্বামী স্ত্রী দুইজন মিলে আমলটি শুরু করলাম, আল্লাহ তাআলা 2-3 মাসের ভেতরে আমার অভাব অনটন দূর করে দিয়েছেন। আমার মাথার উপর যে ঋণের জড়িত অবস্থায় ছিল, ঋণের বোঝা ছিল, সব ঋণ আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন। ওই সাহাবী বলেন। এই জন্য দ্বিতীয় নাম্বার আমলটি যেভাবে বলবো ওইভাবে করবেন। যখন বাড়িতে ঢুকবেন তখন হচ্ছে সালাম দিবেন সহি শুদ্ধভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাড়িতে কেউ থাকুক আর নাই থাকুক সালাম দিয়ে ঢুকবেন। ওকে, সালাম দিয়ে ঢোকার পরেই আপনি সূরাতুল ইখলাস তেলাওয়াত করবেন সহি শুদ্ধভাবে, রব্বে কাবার কসম, সহি শুদ্ধভাবে তেলাওয়াত করবেন, অভাব দূর করে দিবেন। আমল করে দেখেন, আসলে বিশ্বাস না থাকলে মানুষের যেটা হয়, বিশ্বাস করে আমল করলে ঠকবেন না। এই যে দুটি আমলের কথা বললাম, যে সমস্ত ভাই বোন বেশি অভাবের মধ্যে পড়ে গেছেন, এই দুটি আমল আজকে এখন এই মুহূর্তে থেকে শুরু করে দেন। 1 মাস 41 দিন, 2 মাস 3 মাস আমল করতেই থাকেন। কোনো একদিনের আমল রবের কাছে যদি পছন্দ হয়ে যায়, রব্বুল আলমিন আপনাকে এত এত বেশি দিবেন, চিন্তাও করতে পারবেন না। আমাদের কাজ চেষ্টা করা, বাকিটুকু উপরওয়ালা দেখে নেবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহের বাড়ি করতে গিয়ে সকল প্রকার অভাব অনটন দূর করে দিক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।